প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে সেটা কবে প্রকাশিত হবে সেটা কিন্তু মিউনিসিপ্যাল জানিয়ে দিয়েছে, West Bengal municipality service commission. তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো আপনাদের সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে বেরোবে। যেহেতু অনেকেই প্রশ্ন করে যে কেএমসি মজদুরের ফিল্ড টেস্ট, সৎকার কর্মীর ফিল্ড টেস্ট এইগুলো কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আমার সঙ্গে কিন্তু West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিকের সঙ্গে কথা হয়েছে, সেই রেকর্ডিং আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। বন্ধুরা, অনেকদিন থেকে চেষ্টা করছিলাম যে রেজাল্টটা কবে প্রকাশিত হবে সেই খবর আপনাদেরকে দেবো বলে, তো অবশেষে কিন্তু তাদের সঙ্গে কথা হয়েছে। এর আগেও কিন্তু অনেকবার রেকর্ডিং আপনাকে শুনিয়েছি, তার কিছুদিন পরেই কিন্তু আপনাকে বলেছিলাম রেজাল্ট কবে প্রকাশিত হবে, তো সেই রেজাল্টগুলো কিন্তু একটা একটা করে প্রকাশিত হয়েছে। তো সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা রেকর্ডিংটা সরাসরি শুনে নিন এবং তার সঙ্গে আপনাদেরকে কেএমসি মজদুরের যে ফিল্ড টেস্ট সেই নিয়ে কিছুটা আলোচনা করব, সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে বলে দিই, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট আছে mscwb.org, এই সাইটে এলেই কিন্তু প্রথমে আপনারা যে নোটিফিকেশানটা দেখতে পারবেন, যেটা আপনাদের কিছুদিন আগে ভিডিও দেখিয়েছিলাম, সেটা হচ্ছে সৎকার কর্মী, এই নোটিফিকেশান দেখতে হবে, যার ফিল্ড টেস্ট শুরু হতে ডিসেম্বর থেকে কিন্তু ফিল্ড টেস্ট শুরু হতে চলেছে এবং এই নোটিফিকেশানটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো অফিসিয়াল সাইট থেকে আপনাদের যেটা আপনারা দেখতে পাবেন, আপনাদের রেজাল্ট, এমপ্লয়ি নোটিশ এগুলো কিন্তু দেখতে পাবেন। তো আপনাদেরকে বলে দিই যে আপনাদের সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে প্রকাশিত হবে তার রেকর্ডিং একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের বন্ধুরা, সাব ওভারসিয়ারের রেজাল্ট দ্রুতই কিন্তু দিতে চলেছে আপনাদেরকে, এই বছরের মধ্যেই কিন্তু আপনারা সেই সুখবর পেতে পারেন। এটাই কিন্তু পুরোপুরি পাকা খবর আছে আমার কাছে যেটুকু, সেটা আপনাকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলে দিই কেএমসির মজদুরের যে ফিল্ড টেস্ট, তো ফিল্ড টেস্ট অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা জানেন। এই ফিল্ড টেস্টের যেভাবে আপনাদেরকে বলেছিলাম যে একটা গাড়ির মধ্যে আপনাদেরকে কিছু গুঁড়ো স্টঞ্চি বা পাথর টাইপের লোডিং আনলোডিং করতে হবে, কিছুটা দূর নিয়ে গিয়ে আবার কিন্তু ব্যাকে নিয়ে চলে আসতে হবে। তো সেইভাবেই কিন্তু ফিল্ড টেস্টটা হচ্ছে। এবং পরিবেশ বন্ধুর ক্ষেত্রেও কিন্তু গাছপালা লাগানোর কাজ বা বাথরুম পরিষ্কার করার কাজ যেভাবে হয়েছিল আগে সেইভাবেই কিন্তু হচ্ছে। যেহেতু হিউজ পরিমাণে অ্যাপ্লাই করেছে, যার জন্যে তাড়াতাড়ি করে এই ফিল্ড টেস্টগুলোই করাচ্ছে। তো যারা এখনও পর্যন্ত ফিল্ড টেস্ট যাদের হয়নি কেএমসি মজদুরের, তারা অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন কিছু ভারী জিনিস কিছুটা দূর ঠেলা গাড়ি করে নিয়ে গিয়ে আবার কিন্তু ব্যাকে নিয়ে এসে লোডিং আনলোডিংয়ের জন্য, যাতে আপনারা নিজস্ব এলাকায় বা নিজস্ব বাড়ির কাছে শিখতে পারেন বা করতে পারেন। সেটা করলে কী হয়, তাহলে আপনাদের যে কাজটা হবে, ফিল্ড টেস্টটা হবে, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সহজ হয়ে যাবে। তো আপনারা কিন্তু বাড়িতে এটা প্র্যাকটিস করতে পারেন। তো যেহেতু কেএমসি মজদুরের ফিল্ড টেস্ট অলরেডি শুরু হয়ে গেছে, এরপরে বাকি থেকে যায় সৎকার কর্মী। তো সৎকার কর্মীর কাজের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো ফিল্ড টেস্টের খবর নেই। তো ফিল্ড টেস্টের যখনই খবর হয় বন্ধুরা আপনাকে জানিয়ে দেবো সৎকার কর্মীর। তো সৎকার কর্মী হওয়ার পরেই কিন্তু সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে ওর মধ্যেই কিন্তু দিয়ে দেবে, এমনই কিন্তু বলেছে কেএমসির west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিক। তো আপনারা রেকর্ডিংটা আগে শুনে নিন কী বলেছে সেই আধিকারিক।
হ্যালো।
হ্যাঁ, বলছি স্যার, আপনাদের যে সাব ওভারসিয়ারের যে এক্সাম হয়েছিল,
হ্যাঁ,
এর স্যার রেজাল্টটা কবে বের হবে একটু বলতে পারবেন?
দেরি আছে, ডিসেম্বরের লাস্ট উইকের দিকে ফোন করবে।
আচ্ছা, যেহেতু তো দুটো দুটো করে সব রেজাল্টই বেরিয়ে গেল, শুধু ওইটাই বাকি আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, জানি।
আচ্ছা স্যার, নতুন করে কোনো রিক্রুটমেন্টের খবর স্যার?
না, ওই যে রিক্রুটমেন্ট ওয়েবসাইটেই দেখতে পাবে।
2024-এর মধ্যে কোনো রিক্রুটমেন্টের খবর হবে না?
হয়ে গেছে তো রিক্রুটমেন্ট, পরীক্ষা তো চলছে একটা মজদুর।
হ্যাঁ, সে মজদুরের তো চলছে, ফিল্ড টেস্ট হচ্ছে যেটা।
হ্যাঁ।
ঠিক আছে, নতুন করে কোনো ভ্যাকেন্সি নেই এখন আপাতত, তাই তো?
না।
ঠিক আছে, thank you sir. বন্ধুরা জানতে পারলেন আপনাদের ডিসেম্বর মাসেই কিন্তু দিতে চলেছে সাব ওভারসিয়ারের রেজাল্ট। তো একটা সুখবর চলে এসেছে আপনাদের কাছে। যখনই নোটিফিকেশানটা প্রকাশিত হবে আপনাদেরকে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং বন্ধুরা যারা যারা kmc মজদুরের ফিল্ড টেস্ট দিয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মোবাইল নাম্বারটা শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব যে কেমন আপনাদের ফিল্ড টেস্টটা হয়েছে, যেভাবে আমি বলেছিলাম সেইভাবে হয়েছে কি আলাদা আলাদাভাবে নতুন করে চেঞ্জ কিছু আছে কি। যদি আপনাদের মনে হয় যে নাম্বার প্রোভাইড করবেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে প্রোভাইড করতে পারেন নাম্বার। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।